বন্ধুরা, তোমরা ব্লাউজ কাটিং করার পরে যখন সেলাই করো তখন দেখা যায় ব্লাউজের দুটো পার্ট না হয়ে তোমাদের একটা পার্টেই পরিণত হয়। অ্যাকচুয়ালি তো ব্লাউজের দুটো পার্ট হওয়া উচিত, একটা বাম সাইড একটা ডান সাইড, কিন্তু তোমাদের নতুন অবস্থাতে দেখা যায় দুটো পার্ট না হয়ে একটা পার্টে পরিণত হয়ে যায়। আজকে আমি তোমাদেরকে বলবো নতুন অবস্থাতে কিভাবে সেলাই করলে তোমাদের দুটো পার্টেই পরিণত হবে। তো চলো মূল ভিডিও শুরু করি। দেখো, প্রথমে আঙুল দিয়ে এইভাবে মিডিলটা চেপে ধরবে, চেপে ধরে দুপাশে দুটো বসিয়ে দেবে। একইভাবে অস্তরটিকে ওইভাবে ধরবে, ধরে দুপাশে দুটো বসিয়ে দেবে। সেম দেখো হুবাহু নিচের যে কটরি থাকবে নিচের কাটরি এরকম করে বসাবে, এর উপরে অস্তরটাও এভাবে বসিয়ে নেবে। তো এই ভিডিওটি দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তোমাদের যদি আমার কাছ থেকে কিছু জানতে ইচ্ছা করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তোমাদের কোনো সমস্যা থেকে থাকলে আমি সমাধান করে দেবো। আর এই ভিডিওটি তোমরা কেমন দেখলে সেটাও কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে। নিজেরাও ভিডিওটি দেখবে, একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। Thank you.